প্রিয় দর্শক, কখনো কি ভেবেছ আমরা নামাজ পড়ি, রোজা রাখি, কান্না করে দোয়া করি, তবুও কেন আমাদের দোয়াগুলো যেন আকাশ ছুঁয়েও ফিরে আসে? কেন বারবার মনে হয় আল্লাহ শুনছেন না? অথচ আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাহলে প্রশ্ন জাগে, কার দোয়া কবুল হয় না? কেন কিছু মানুষ যতই মিনতি করে তাদের দোয়া রহমতের দরজায় পৌঁছায় না? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি তোমার জীবন বদলে দিতে পারে, কারণ আজ আমরা জানব সেই পাঁচটি গুনাহ যা করলে আল্লাহ তাআলা তোমার দোয়াগুলোর প্রতি রাগান্বিত হয়ে যান। এই গুনাহগুলো এতই ভয়াবহ যে যত কান্নাই করো না কেন, যত রাত জেগে তাহাজ্জুদ পড়ো না কেন, দোয়া আকাশে উঠতে পারে না। তাই ভিডিওটা একটুও স্কিপ করো না, কারণ হয়তো এই ভিডিওটাই তোমার জীবনের সেই মুহূর্ত যেদিন তুমি তোমার দোয়া কবুলের দরজা খুলে দিতে পারবে। প্রথম গুনাহ, হারাম খাওয়া ও হারাম উপার্জন করা। প্রিয় দর্শক, আজকের প্রথম গুনাহটি এমন একটি পাপ যা অজান্তেই অনেক মানুষ করে ফেলছে, অথচ এই একটি গুনাহই দোয়া কবুলের সবচেয়ে বড় বাধা। সেটি হল হারাম খাওয়া ও হারাম রুজি উপার্জন করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদের উদ্দেশ্যে একটি অত্যন্ত গভীর কথা বলেছিলেন। তিনি বলেন, একজন মানুষ দীর্ঘ সফরে থাকে, এলোমেলো চুলে, ধুলো বালিতে ঢাকা শরীরে সে হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করে, হে আল্লাহ, কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং তার রুজিও হারাম, তাহলে কিভাবে তার দোয়া কবুল হবে? দেখো প্রিয় দর্শক, সে মানুষটি ক্লান্ত, পরিশ্রান্ত, এমনকি ভ্রমণরত অবস্থায় দোয়া করছে। আর ভ্রমণকালীন দোয়া তো সাধারণত কবুল হওয়ার অন্যতম সময়, কিন্তু আল্লাহ তার দোয়া ফিরিয়ে দেন। কেন? শুধু একটি কারণে, হারাম খাওয়া ও হারাম আয়। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, হে মানুষ, তোমরা যা কিছু পৃথিবীতে হালাল ও পবিত্র তা খাও, আর শয়তানের পথ অনুসরণ করো না। অর্থাৎ আল্লাহ পবিত্র, তিনি পবিত্র রুজি পছন্দ করেন। যার খাবার হারাম, তার শরীরে সেই হারামের প্রভাব পড়ে, তার অন্তর অন্ধ হয়ে যায়, জিকিরে মন বসে না, নামাজে মনোযোগ থাকে না, আর দোয়াগুলো আকাশে উঠেই আটকে যায়। ভাবো তো প্রিয় দর্শক, যদি তোমার ঘরে আসা টাকায় সুদ, ঘুষ, প্রতারণা বা অনৈতিক উপার্জনের অংশ থাকে, তাহলে সেই টাকা দিয়ে কেনা খাবার, পোশাক, এমনকি দান সদকাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র জিনিসই গ্রহণ করেন। তাহলে বুঝতে পারছ কেন অনেক সময় কান্না করেও দোয়া কবুল হয় না? কারণ আমাদের পেটের ভেতর যদি হারামের একটুকরো অংশও ঢোকে, সেটা দোয়ার রাস্তাকে বন্ধ করে দেয়। তাই প্রিয় দর্শক, আজ থেকেই নিজের উপার্জন, নিজের খাবার, এমনকি নিজের দানও একবার যাচাই করে নাও। আল্লাহ যেন আমাদেরকে হালাল রিজিকে সন্তুষ্ট রাখেন, হারামের কাছ থেকে দূরে রাখেন। কারণ হারাম শুধু দোয়া নয়, বরকত, প্রশান্তি সব কিছুই কেড়ে নেয়। আল্লাহ আমাদের সবাইকে হালাল রুজির তৌফিক দান করুন এবং আমাদের দোয়াগুলো কবুল করুন। আমিন। দ্বিতীয় গুনাহ, অন্যের হক নষ্ট করা ও জুলুম করা। প্রিয় দর্শক, আজকের দ্বিতীয় গুনাহটি এমন এক ভয়াবহ পাপ যা শুধু দোয়া কবুলের দরজাই বন্ধ করে দেয় না, বরং আল্লাহর গজবকে আহ্বান করে আনে। সেটি হল অন্যের হক নষ্ট করা ও জুলুম করা। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, জালিমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, জালিমকারীদের প্রতি আমি কখনোই সন্তুষ্ট নই। প্রিয় দর্শক, আমরা অনেক সময় বুঝতেই পারি না আমরা অন্যের হক নষ্ট করছি। কারো কষ্ট দিয়ে হাসি, কারো সম্পদে হাত দিই, কারো সম্মান নষ্ট করি, কিংবা কারো প্রতি অন্যায় আচরণ করি। কিন্তু মনে রাখো, এই পৃথিবীতে আল্লাহর আইন খুব স্পষ্ট। যে অন্যায় করবে সে তার ফল অবশ্যই পাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারোর উপর জুলুম করেছে, তার সম্মান, সম্পদ বা অন্য কোনো বিষয়ে, তাহলে আজই তাকে ক্ষমা করে নিতে বলো, কারণ কিয়ামতের দিন তার কোনো দিনার বা দিরহাম থাকবে না, বরং তার নেক আমল নিয়ে অত্যাচারিত ব্যক্তিকেই দেওয়া হবে। ভাবো তো প্রিয় দর্শক, তুমি রাতভর কান্না করে দোয়া করছো, অথচ কারো অধিকার তোমার কাছে বন্দি, কারো কষ্ট তুমি ফিরিয়ে দাওনি। তাহলে কিভাবে আল্লাহ তোমার দোয়া কবুল করবেন? আল্লাহ তাআলা এমনকি অত্যাচারিত ব্যক্তির দোয়াকে অগ্রাধিকার দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অত্যাচারিত ব্যক্তির দোয়া ও আল্লাহর মধ্যে কোনো পর্দা নেই। অর্থাৎ তুমি যদি কারো উপর জুলুম করো, সেই মানুষটির কান্না সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। তখন আল্লাহ বলেন, আমার ইজ্জতের কসম, আমি অবশ্যই তোমার প্রতিশোধ নেব। তাহলে প্রিয় দর্শক, বুঝে নাও, যত দোয়াই করো না কেন, যদি কারো হক তোমার হাতে থাকে, তাহলে তোমার দোয়া কবুল হবে না। হয়তো তুমি তোমার সন্তানের জন্য, নিজের রিজিকের জন্য বা সুখের জন্য দোয়া করছ, কিন্তু কোথাও কোনো কষ্ট দেওয়া মানুষের চোখের পানি তোমার দোয়ার পথে দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। তাই আজ থেকেই নিজেকে যাচাই করো, তুমি কারো প্রতি অন্যায় করেছ কিনা, কারো হক নষ্ট করেছ কিনা, কারো অনুভূতিতে আঘাত দিয়েছ কিনা। যদি করে থাকো তবে তাড়াতাড়ি ক্ষমা চেয়ে নাও, কারণ আল্লাহ জুলুমকারীকে ভালোবাসেন না। আল্লাহ আমাদের সবাইকে জুলুম থেকে, অন্যায় থেকে ও হক নষ্ট করার পাপ থেকে বাঁচিয়ে রাখুন। আমিন। তৃতীয় গুনাহ, মাতা পিতার অবাধ্যতা ও তাদের কষ্ট দেওয়া। প্রিয় দর্শক, আজকের তৃতীয় গুনাহটি এমন এক পাপ যা আল্লাহ এত ঘৃণা করেন যে এই গুনাহে লিপ্ত মানুষের দোয়া শুধু দেরিতে নয়, কখনো কখনো একেবারেই কবুল হয় না। আর সেটি হল মাতা পিতার অবাধ্যতা ও তাদের কষ্ট দেওয়া। আল্লাহ তাআলা কোরআনে বারবার আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, তোমার প্রভু আদেশ করেছেন যে তোমরা কেবল তারই ইবাদত করবে এবং মাতা পিতার প্রতি সদ্ব্যবহার করবে। তাদের একজন অথবা উভয়েই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হন, তবে তাদেরকে উফ পর্যন্ত বলো না, তাদের ধমক দিও না, বরং তাদের সাথে সম্মানের সাথে কথা বলো। দেখলে প্রিয় দর্শক, এখানে আল্লাহ একসাথে দুইটি আদেশ দিয়েছেন। প্রথমে তার ইবাদত, তারপরই মাতা পিতার প্রতি সম্মান, অর্থাৎ আল্লাহর পরেই পিতামাতার স্থান। অথচ আজ কত সন্তান আছে যারা মায়ের কান্নাকে তুচ্ছ মনে করে, বাবার পরিশ্রম ভুলে যায়, তাদের মুখের সামনে রাগে রাগে কথা বলে, এমনকি মায়ের দোয়াকে উপহাস করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন না। এক, অকৃতজ্ঞ সন্তান। দুই, অবাধ্য স্ত্রী এবং সেই ব্যক্তি যে হারাম উপার্জন করে। ভাবো প্রিয় দর্শক, মা বাবা যদি তোমার ওপর খুশি না হন, তবে আসমান ও জমিন মিলেও তোমার দোয়া কবুল করতে পারবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মাতা পিতার দোয়া সন্তানের জন্য জান্নাতের দরজা খুলে দেয়, আর তাদের অভিশাপ সন্তানের জন্য দরজা বন্ধ করে দেয়। এমনকি এক সাহাবী এসে নবীজির কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমার জন্য জান্নাতের দরজা কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। যদি তুমি তাকে খুশি রাখো তুমি জান্নাতে যাবে, আর যদি তাকে কষ্ট দাও সেই দরজাই তোমার জন্য বন্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক, অনেক সময় আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দোয়া করি, কিন্তু ঘরে মা কষ্টে কাঁদেন, বাবা নিঃশব্দে আঘাত পান। তখন আল্লাহ বলেন, তুমি আমাকে ডাকছ, অথচ আমারই এক বান্দাকে কাঁদিয়েছ, যাকে আমি তোমার জন্য সম্মানের আসনে বসিয়েছিলাম। তাই আজ যদি তুমি চাও তোমার দোয়া কবুল হোক, তবে প্রথমে মায়ের মুখে হাসি ফোটাও, বাবার চোখে শান্তি দাও, তাদের সন্তুষ্টি অর্জন করো, কারণ তাদের সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি আর তাদের রাগেই আল্লাহর রাগ। আল্লাহ আমাদের সবাইকে পিতামাতার প্রতি আনুগত্যশীল ও কৃতজ্ঞ সন্তান হওয়ার তৌফিক দান করুন। আমিন। চতুর্থ গুনাহ, গীবত ও পরনিন্দা করা। প্রিয় দর্শক, আজকের চতুর্থ গুনাহটি এমন এক অভ্যেস যা আমাদের সমাজে সবচেয়ে বেশি ছড়িয়ে পড়েছে, অথচ এই একটি গুনাহই তোমার দোয়ার দরজায় তালা লাগিয়ে দেয়। সেটি হল গীবত বা পরনিন্দা করা। আল্লাহ তাআলা কোরআনে গীবতের উদাহরণ দিয়ে এমন একটি ভয়াবহ দৃশ্য বর্ণনা করেছেন যা শুনলে রক্ত হিম হয়ে যায়। তিনি বলেন, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। অর্থাৎ গীবত করা মানে হল তোমার মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো জঘন্য পাপ করা। গীবত মানে কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, গীবত কি? তিনি বললেন, তোমার ভাই সম্পর্কে এমন কথা বলা যা সে শুনলে কষ্ট পাবে। সাহাবারা বললেন, যদি কথাটা সত্য হয়? নবীজি বললেন, যদি সত্যও হয় তবে সেটাই গীবত, আর যদি মিথ্যা হয় তবে সেটা অপবাদ। প্রিয় দর্শক, আমরা অনেক সময় বন্ধুর আড্ডায়, আত্মীয়দের সাথে কথা বলতে বলতে কারো সম্পর্কে নিন্দা করি। ও তো এমন মানুষ, ওর কাজটাই ভুল ছিল, মনে হয় যেন এটি সাধারণ কথা। কিন্তু এই সাধারণ কথাই আল্লাহর কাছে এত বড় পাপ যে এটি আমাদের দোয়া, ইবাদত, এমনকি নেক আমলগুলো পর্যন্ত নষ্ট করে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে এমন অনেক মানুষ আসবে যাদের নামাজ, রোজা, দান সদকার পাহাড় থাকবে, কিন্তু তারা অন্যের গীবত করেছে, কারো সম্মান নষ্ট করেছে। তখন আল্লাহ তাদের নেক আমলগুলো নিয়ে অত্যাচারিত মানুষদের দিয়ে দেবেন, আর তাদের গুনাহগুলো এনে এই গীবতকারীদের ঘাড়ে চাপিয়ে দেবেন। ভাবো প্রিয় দর্শক, তুমি রাতভর কান্না করে দোয়া করছ, কিন্তু দিনের বেলা কারোর গীবত করেছ। সেই গীবতের কারণে তোমার সব নেক আমল অন্যের নামে চলে গেছে।
আর তোমার দোয়া আকাশে উঠেই ফেরত এসেছে। গীবত শুধু দোয়া কবুলের বাধাই নয়, বরকত নষ্টেরও কারণ। কারণ আল্লাহ তাআলা এমন হৃদয়ে দয়া বর্ষণ করেন না যেখানে ঘৃণা, হিংসা ও অন্যের সমালোচনা ভরা থাকে। তাই প্রিয় দর্শক, আজ থেকে নিজের জিহ্বা রক্ষা করো। কারোর পেছনে কিছু বলার আগে মনে রেখো, এই কথাটি কি আমি আল্লাহর সামনে বলার সাহস রাখি? যদি না রাখো তাহলে চুপ থাকো, কারণ নীরবতা অনেক সময় আল্লাহর রহমতের চাবিকাঠি হয়ে যায়। আল্লাহ আমাদেরকে গীবত ও পরনিন্দা থেকে হেফাজত করুন এবং আমাদের দোয়াগুলো কবুল করুন। পঞ্চম গুনাহ, অহংকার ও আত্ম অহংকার। প্রিয় দর্শক, আজকের পঞ্চম এবং শেষ গুনাহটি এমন এক মারাত্মক রোগ যা মানুষের অন্তরকে ধ্বংস করে দেয়, আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয় আর দোয়ার দরজা চিরতরে বন্ধ করে দেয়। এই গুনাহ হল অহংকার ও আত্ম অহংকার। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারকারী ও আত্মপ্রশংসাকারীদের পছন্দ করেন না। অহংকার মানে কি প্রিয় দর্শক? অহংকার মানে হল নিজেকে বড় ভাবা, অন্যকে তুচ্ছ মনে করা, নিজের ক্ষমতা, সৌন্দর্য, সম্পদ বা জ্ঞানের গরবে আল্লাহর সামনে মাথা নত না করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হৃদয়ে এক দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। ভাবো তো, এক দানা বালির এক কণার মতো অহংকারও যদি হৃদয়ে থাকে তাহলে জান্নাতের দরজা বন্ধ হয়ে যায়। তাহলে বলো প্রিয় দর্শক, যার অন্তর অহংকারে ভরা তার দোয়া কি আল্লাহ কবুল করবেন? আল্লাহ তাআলা অহংকারী মানুষকে ভালোবাসেন না, কারণ অহংকারই ছিল প্রথম গুনাহ যা করেছে ইবলিস। যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে সিজদা করতে বললেন, তখন ইবলিস বলেছিল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে মাটি থেকে। এই অহংকারই তাকে আল্লাহর রহমত থেকে চিরতরে বঞ্চিত করেছে। প্রিয় দর্শক, আজও অনেক মানুষ এই একই ভুল করছে। কেউ ভাবে, আমি তো নামাজ পড়ি, আমি অন্যদের চেয়ে ভালো। কেউ ভাবে, আমি ধনী, তাই সম্মান আমারই। কেউ আবার জ্ঞানে বা সৌন্দর্যে নিজেকে সেরা ভাবে। অথচ এই মানসিকতাই আল্লাহর দরজায় তোমার দোয়াকে আটকে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি নম্র হয় আল্লাহ তাকে উঁচু মর্যাদা দেন আর যে অহংকার করে, আল্লাহ তাকে নিচে নামিয়ে দেন। অহংকার হৃদয়ের এমন একটি পর্দা যা আল্লাহর রহমতকে ঢেকে দেয়। যে মানুষ নিজের গর্বে মত্ত, সে কখনো প্রকৃতভাবে আল্লাহর সামনে বিনয়ী হয়ে কান্না করতে পারে না। আর যখন হৃদয়ে বিনয় থাকে না, তখন দোয়াও আকাশে ওঠে না। তাই প্রিয় দর্শক, যদি তুমি চাও তোমার দোয়া কবুল হোক, তাহলে হৃদয় থেকে অহংকারকে মুছে ফেলো। প্রতিটি সিজদায় নিজেকে মাটির সমান করে দাও। মনে রেখো, আমরা সবাই আল্লাহর বান্দা। আমাদের মর্যাদা কেবল তাকওয়ায়, অহংকারে নয়। আল্লাহ আমাদের হৃদয়কে অহংকার মুক্ত রাখুন, বিনয় ও নম্রতায় ভরিয়ে দিন এবং আমাদের দোয়াগুলো কবুল করুন। প্রিয় দর্শক, দোয়া হল এক বিশ্বাসীর সবচেয়ে বড় শক্তি, আল্লাহর সঙ্গে সবচেয়ে গভীর সম্পর্কের সেতুবন্ধন। কিন্তু যদি সেই দোয়াই কবুল না হয়, তবে হৃদয় যেন ভেঙে যায়। আজ আমরা জানলাম সেই পাঁচটি গুনাহ যেগুলো তোমার দোয়ার পথে দেয়াল তুলে দেয়: হারাম উপার্জন, অন্যায় ও জুলুম, মাতাপিতার অবাধ্যতা, গীবত এবং অহংকার। এই পাপগুলো শুধু দোয়া নয়, বরকত, প্রশান্তি ও সফলতার দরজাও বন্ধ করে দেয়। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করতে চান, কিন্তু শর্ত একটাই, আমরা যেন নিজেদের পরিশুদ্ধ করি, হৃদয়কে গুনাহমুক্ত রাখি আর বিনয়ী হয়ে আল্লাহর সামনে মাথা নত করি। তাই আজই তাওবা করো, হারাম থেকে ফিরে আসো, মায়ের মুখে হাসি ফুটাও, অন্যের কষ্ট মুছে দাও আর হৃদয় থেকে অহংকার ফেলে দাও। তখন দেখবে আল্লাহ নিজেই তোমার দোয়া কবুলের পথ খুলে দেবেন, এমনভাবে যে তোমার কল্পনাতেও আসবে না। হে আল্লাহ, আমাদের দোয়াগুলো কবুল করুন, আমাদের গুনাহগুলো মাফ করে দিন আর আমাদের অন্তরকে আপনার সন্তুষ্টির পথে ফিরিয়ে আনুন। আমিন।